নিজেকে ছোট মনে করা বন্ধ করো, কেউ অকারণে সৃষ্টি নয়। তুমি কি কখনো এমন ভেবেছ, আমি তেমন কিছু না, আমার জীবনের কোনো গুরুত্ব নেই, আমি কিছু পারি না? যদি ভেবে থাকো তাহলে আজ তোমার জন্যই এই কথাগুলো শুনে রাখো। তুমি কোনো ভুলে সৃষ্টি হওনি, তুমি অকারণে জন্মাওনি। তোমার জীবন, তোমার অস্তিত্ব এই পৃথিবীতে এক অদ্বিতীয় উপহার। আমরা ছোটবেলায় সবাই সাহসী ছিলাম। তখন আমরা ডাক্তার, পাইলট, শিল্পী, শিক্ষক, এমনকি সুপার হিরো হতে চাইতাম। কিন্তু ধীরে ধীরে সমাজ, পরিবার, বন্ধু অনেকে আমাদের বলেছে, তুমি এটা পারবে না, তোমার ক্ষমতা নেই, তুমি সবার মতো নও। আর আমরা বিশ্বাস করে ফেলেছি যে আমরা সত্যি ছোট, আমরা অক্ষম। কিন্তু জানো কি, এটা তাদের সীমাবদ্ধতা ছিল, তোমার নয়। আল্লাহ কাউকে অকারণে সৃষ্টি করেননি। মহান আল্লাহ কোনো কিছুই উদ্দেশ্য ছাড়া সৃষ্টি করেন না। কোরআনে বলা আছে, আমি জিন ও মানুষকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এই পৃথিবীতে তুমি এসেছো, তবে তোমার কিছু দায়িত্ব আছে। কিছু মানুষ আছে যারা তোমার জন্য অপেক্ষা করছে। হয়তো একজন শিক্ষার্থী, হয়তো একজন অভাগা পরিবার, হয়তো একটা জাতি, যাদের জীবন তোমার ছোঁয়ায় বদলে যাবে। পৃথিবী বড়, কিন্তু তোমার ভিতরটা আরও বড়। এক ফোঁটা পানি যেমন আগুন নিভিয়ে দিতে পারে, তেমনি একটি ছোট কাজ কারো জীবন বদলে দিতে পারে। এক বাক্য, এক সাহায্য, এক উদাহরণ, এগুলোই তোমাকে মহান বানায়। বড় হওয়া মানে শুধু টাকা বা পদ নয়, বড় হওয়া মানে এমন কিছু রেখে যাওয়া যা অন্যের ভিতর আলো জ্বালায়। সফল মানুষ একসময় কেউ ছিল না। পৃথিবীর বিখ্যাত মানুষদের পেছনে গল্প পড়ো, তাদের নব্বই শতাংশ এর জীবন শুরু হয়েছিল ব্যর্থতা দিয়ে। যারা এখন নেতৃত্ব দেয়, একসময় তারাও নিজের উপর সন্দেহ করত। যারা এখন আলো ছড়ায়, একসময় তারাও অন্ধকারে ছিল। পার্থক্য একটাই, তারা বিশ্বাস করেনি যে তারা অকারণ। নিজের মধ্যে শক্তি খোঁজো, বাহিরে নয়। নিজের আত্মাকে প্রশ্ন করো, আমি আসলে কি পারি? নিজেকে সময় দাও, শেখো, ধৈর্য ধরো, প্রতিদিন নিজেকে একটু করে ভালো করো। যতক্ষণ তুমি নিজেকে ছোট মনে করো, ততক্ষণ তুমি বড় কিছু করার সাহস পাবে না। কেউ না মানলে কিছু যায় আসে না, তুমি মানো কি? অনেকে তোমাকে না বলবে, কেউ হয়তো তোমার স্বপ্ন নিয়ে হাসবে, কিন্তু একটা কথা মনে রেখো, তোমার জীবনের অধিকারী একমাত্র তুমি। নিজেকে সম্মান করতে শেখো, বিশ্বাস করো, তুমি যদি নিজে বড় ভাবো, তাহলে বিশ্ব একদিন তোমাকে বড় ভাবতেই বাধ্য হবে।
আকাশে যত তারা সবাই সমান উজ্জ্বল নয়, কিন্তু সবাই আলো দেয়। তেমনি তুমি হয়তো কারো চোখে সাধারণ, কিন্তু কারো জীবনে তুমি পুরো আকাশ। আজ থেকে আর কখনো নিজেকে ছোট ভেবো না, কারণ তুমি কোনো ভুল নয়, তুমি মহান উদ্দেশ্য নিয়ে আসা একজন মানুষ। ধন্যবাদ।